যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আর দিতে হবে কারণ আজকাল তার সাথে বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এটা যদি মাথায় রাখতে হবে তিনি আওয়ামী লীগের মালিকানায় একটা প্রভাবশালী আওয়ামী লীগের নেতার মালিকানায় একটা টেলিভিশনে তিনি সাংবাদিকতা করেছেন এবং সেই প্রভাবশালী মালিকের খুব ক্লোজ তিনি ছিলেন আওয়ামী নেতা বড় বড় নেতাদেরকে এমপিদেরকে যে এত কঠিন প্রশ্ন করার পরেও সেখানে অবস্থান করে সাংবাদিকতা করে যাওয়া এর জন্য যে ব্যাকআপ প্রয়োজন সেটা তার ছিল আসসালামু আলাইকুম সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে আওয়ামী লীগের গোপন সম্পর্ক ফাঁস করলেন ফেস দ্য পিপুলের পরিচালক সাইফুর সাগর সে প্রদর্শক আপনারা দেখতে পেয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি জুলাই বিপ্লবকে নিয়ে হাসি ঠাট্টা করেছেন এমনকি তিনি বলেছেন যে আমাকে যদি জেলেও যেতে হয় যদি বাংলাদেশের আইনকে ভঙ্গ করতে হয় তারপরেও আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিব আমরা দেখতে পেতাম এই সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি আওয়ামী লীগের সময়ও তিনি সরকারি টিভি চ্যানেলে চাকরি করতেন এবং সেখান থেকে তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের এনে বিভিন্ন প্রশ্ন করতেন এবং সেটি দেখে আমরা সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে মনে করতাম সাংবাদিক জগতে তিনি একজন তিনি একজন কিং বদন্তি কিন্তু সব তথ্য ফাঁস করে দিয়েছেন ফেসদা বিপুলের পরিচালক সাইফুর সাগর আমরা দেখে আসবো শুনে আসবো সাইফুর সাগরের মুখ থেকে বিস্তারিত আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কখনো সমালোচনা করি না আমার এটা অভ্যেসে নেই আর এই ধরনের ওই অ্যাক্টিভিজমের নামে কাউকে গালি দেওয়া কাউকে ছোটো করা কারো পাছায় বাস দেওয়া এগুলি আসলে আমি একদম কখনোই পছন্দ আপনারা দেখেছেন আমি কখনো এই কিছু নিয়ে ভিডিও ভিডিও করা বা কোনো ধরনের প্রতিবেদন করা এগুলো আমি করি না কিন্তু না করতে করতে এমন একটা অবস্থায় পৌঁছেছে বাংলাদেশের মানে পুরো রাজনৈতিক পরিবেশ এবং বাংলাদেশের এই অ্যাক্টিভিস্ট লেভেলের মানুষদের অবস্থা যা আসলে কোথায় যে পৌঁছে যাচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়ার অবস্থা থেকে শুরু করে সমাজের অবস্থা রাজনৈতিক অবস্থা রাজনৈতিক বিদ্যার অবস্থা পুরো রাজনৈতিক পরিবেশ এটি আসলে খুবই নিকৃষ্ট অবস্থার দিকে চলে যাচ্ছে আমি আজকে একটু বিশেষ করে এক ভদ্রলোকের ব্যাপারে কথা বলতে চাই সেটি হল খালেদ মহিউদ্দিন এই ভদ্রলোক আমি তাকে দেখতাম খুব ভালো একজন উপস্থাপক নিঃসন্দেহে সে স্টাডি করে প্রচুর তার সেই ইয়ে আছে খুব ভালো পছন্দের একজন মানুষ কিন্তু ওনার যে বিষয়গুলি আমি অন্যান্য বিষয়গুলি নিয়ে কোনো প্রশ্ন বা কোনো ধরনের মন্তব্য করতে চাই না আমি দুটি বিষয় স্পষ্ট করতে চাই এখন সে যখন আওয়ামী লীগের আমলে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে সে সুযোগ পেয়েছিল সেখান থেকেই সে ক্লিক করেছে সেখানে সে খুব সাহসিকতার সাথে সরকারের মন্ত্রী এমপিদের প্রশ্ন করতেন যেটা ভালো লাগতো বিএনপি বা বিরোধী দলীয় তৎকালীন সময় যারা ছিলেন তাদের কাছে ভালো লাগতো যে উনি বাবা সরকারি টেলিভিশনের মধ্যে সরকারি এমপি মন্ত্রীদের এনে এভাবে প্রশ্নবিদ্ধ করা একজন সাংবাদিক এরকম সহ সাংবাদিক কয়জন আছে ইত্যাদি ইত্যাদি দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে তিনি আওয়ামী লীগের মালিকানায় একটা প্রভাবশালী আওয়ামী লীগের নেতার মালিকানায় একটা তিনি সাংবাদিকতা করেছেন এবং সেই প্রভাবশালী মালিকের খুব ক্লোজ তিনি ছিলেন এখন ওনার রাজনৈতিকের কানেকশান নিয়ে আমি কথা বলতে চাই যে ওরাও রাজনৈতিক পছন্দ থাকতে পারে কিন্তু উনি ওই টেলিভিশনের মালিকের খুবই কাছে তার সাথে সম্পর্ক ছিল রাজনৈতিক বিশ্বাসে হয়তো তারা একই থাকতে পারে এটা তাদের ব্যাপার কিন্তু এই যে আওয়ামী লীগের নেতা বড় বড় নেতাদেরকে এমপিদেরকে মোদীদেরকে যে এত কঠিন প্রশ্ন করার পরেও সেখানে অবস্থান করে সাংবাদিকতা করে যাওয়া এর জন্য যে ব্যাখ্যা প্রয়োজন সেটা তার ছিল এখন ওনার ওই জায়গাতে বা অন্যান্য টেলিভিশনে একই ধরনের সিমিলার ব্যবহার করে অন্য কোনো সাংবাদিক বাংলাদেশে থাকাটা মুশকিল ছিল কিন্তু সে পার্থ কারণ তার প্রভাবশালী আওয়ামী লীগ তো তার ব্যাখ্যা আছেই কারণ তিনি তো ওই অধিকার আছে না যে আমার সন্তান ঘরের মধ্যে যদি এক বড় বড় করে কথা বলে আর ধরেন আমাকে অপছন্দ যারা করে তারা যদি দেখে আরে বাবা আমার সন্তান আমাকে আঙ্গুল কথা বলতেছে আমি তো আমার সন্তানকে শত্রু হিসেবে দেখবো না আমি দেখবো তার সাথে একটা বোঝাপড়ার পরিবেশ তৈরি করব বা তাকে আমি বোঝানোর চেষ্টা করবো সে আমাকে বোঝানোর চেষ্টা করবে তারপর সে যখন আমাকে ধমক দিয়ে কথা বলবে কারণ বাবার সন্তানের একটা সম্পর্ক ভালোবাসার সম্পর্ক থাকে সেই জায়গাটা সেই জয় করেছে সে ওই টেলিভিশনে সবাইকে এনে এনে আওয়ামী লীগের লোকজনকে এনে এনজয় করেছে ইয়ে করেছে কারণ তাকে তো সরানোর কোনো শক্তি নেই কারণ সে তাকে কে সরাবে সে তো পাওয়ারফুল একজনের ব্যাকআপে আছেই সেখানে এইটাকে আমরা কিন্তু এনজয় করেছি যে তার সাহসিকতা সাহসিকতা সেখানে কিছু ছিল না তার ব্যাকআপ তো ছিল সবচেয়ে বড় সাহসী সে তো সেটাকে এনজয় করেছে যে আমার আমায় আমি যতই কিছু করবো আমার কিছু হবে না এটা অন্য কোনো সাংবাদিক পারত না এখন সে করেছে এটাকে তার একটা অবস্থান তৈরি করবার জন্য করেছে সে করার পরে সে একটা জনপ্রিয়তা পেয়েছে জনপ্রিয়তা এরপর তার জন্য আরো বড় ধরনের অফার চলে আসলো সে চলে গেল জার্মানিতে এবং সেখানেও সে ভালো ব্যাকআপ পেয়েছে কারণ হলো তৎকালীন সময় সরকারের বড় ধরনের সুযোগ ছিল এবং তারও হয়তো ব্যক্তিগত ইয়েতেই সে রয়চেবেলে গেছে এবং সেখানে গিয়ে একটা ভালো অবস্থানে এসে ছিল একটা বড় প্রতিটি রয়চেবেলা আন্তর্জাতিক একটি বড় ধরনের মিডিয়া প্রতিষ্ঠান সুতরাং সেখানে তার একটা বড় প্রাপ্তি ছিল এবং সুযোগ ছিল সে সেটা জয় করেছে এবং সেখানেও একইভাবে সে বিভিন্ন দলের নেতাদেরকে নিয়ে এই জায়গায় যদি আমি সাগর থাকতাম আমার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যদি আমি ওই টেলিভিশনে আমিও যদি এরকম একই সুযোগ থাকতাম আমিও পারতাম বলতে আমি যদি ওই ধরনের জায়গায় না থেকে আমি যে ফেস দ্য পিপল তৈরি করেছিলাম সেখানে যদি একই আচরণ করতাম তাহলে আমার চ্যানেলে কেউ আসতো না আমার কথা এত বড় মানে এমন কথা শুনে কেউ আমার চ্যানেলে আসবে আমার কথা শোনার জন্য আমার গালিগালা শোনার জন্য এত ঠেকা মানুষের পরে আমরা যারা তৈরি করেছি মিডিয়াকে নতুন মিডিয়া তৈরি করে আমরা আপনাদের কাছে পৌঁছেছি আমরা অনেক চ্যালেঞ্জের মুখে থেকে অনেক ব্যালেন্স করে অনেক কৌশল করে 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 সবাইকে ম্যানেজ করে করে আপনাদের সাথে সামনে আনতে হয় অতিথিদেরকে ম্যানেজ করা খুব কঠিন কাজ আপনারা তো সামনে দেখেন সেই কঠিন কাজগুলি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত উদ্যোগে বছরকে বছর করেছি এরপরেও আপনাদের গালিগালা শুনতে হয়েছে আমরা আন জায়গা থেকে আননোন একটা প্ল্যাটফর্মকে আমরা একটা ফ্যাক্টরি তৈরি করেছি বাংলাদেশে বাংলাদেশে কোনো ডিপার্টমেন্ট বাদ নাই যেখান যে ডিপার্টমেন্টের যে কোনো অসঙ্গতি নিয়ে বড় ধরনের মানে একটা আলোচনা জায়গা তৈরি করিনি এরকম কোনো রেকর্ড নেই সেই চ্যালেঞ্জিং বিষয়গুলো নিয়ে খারুক মহিউদ্দিনকে আমি কখনো দেখিনি বাংলাদেশের অনেক বড় বড় ঘটনা ঘটেছে শুধু মানে উপস্থাপনা করলে হয় না রে ভাই আমরা তো উপস্থাপনাও করছি সাংবাদিকতার করারও চেষ্টা করছি আবার বড় বড় সমস্যাকে সমাধান করার চেষ্টা করেছি এর জন্য এই যারা আজকে আমাকে ভালোবাসছে পরের দিন তারা আমাদের গালি উড়িয়েছে বহু ঘটনা বহু ঘটনা যাই হোক আজকে কেন কথাগুলি বলছি আমি কখনো এইসব ব্যাপার বলি না আমাদের ঘটেছে কি বিষয় অর্থ হাসি হাসার বিষয় মানে আমি খুব কষ্ট পেয়েছি আমি নিজেকে সাংবাদিক হিসেবে কখনো দাবি করি না আমি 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 আমার কোনো এখানে ওই সাংবাদিক পরিচয় দিয়ে কিছু বলার কোনো প্রয়োজন নেই কারণ আমি যা তৈরি করেছি এটা দিয়ে মানুষ উপকার করতে পেরেছে দেশের উপকার করতে পেরেছে আওয়ামী লীগের উপকার করতে পেরেছি বিএনপির উপকার করতে পেরেছি জাতীয় পার্টি এমন কোনো দল নাই যে উপকৃত হয় না আমার প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ মানুষ যেসব বিষয় নিয়ে মনে করত যে সমাজের সমস্যাকে তুলে এনে সমাধান করার চেষ্টা করেছি আমার কষ্ট লেগেছে এই চব্বিশের শুরু থেকে একদম ডে ওয়ান আমি এসব নিয়ে কথা বলা শুরু করেছি আমাদের চ্যানেল পিপলে আলোচনা করা শুরু করেছি আর কোনো চ্যানেল তৎকালীন সময় এটাকে গুরুত্বই দেয়নি পাত্তাই দেয়নি আমরা তখন ভারতীয় রেল নিয়ে ব্যস্ত ছিলাম এমন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোটা আন্দোলনে আবার শুরু হয়েছে বৈষম্য কোটার গিয়ে শুরু হয়েছে সাথে সাথে এই প্রসঙ্গকে ধরলাম ধরে এরপরে দেখা যে এটাকে সবার সামনে আনার চেষ্টা করলাম তৎকালীন সময় হাস হাসনার সার্জিসকে কজন চিনে এদেরকে কে চিনে এদেরকে আনলাম এনে এরপরে সবার সামনে পরিচয় করার প্রথম অনুষ্ঠান আমাদের এখানে করেছে কারণ আমার কাছে মনে হয়েছে এটা বড় একটা সমস্যা সেটা সেই সমস্যাকে মানুষের সামনে তুলে ধরতে হবে করেছি সব কিছু ভুলে যায় আমাদের এই জাতি সব ভুলে গিয়ে আবার মানে অকৃতজ্ঞর মতো ব্যবহার করবে এই জাতি আজ পর্যন্ত হাসাটা আমাদের ফেসবুক গ্রুপ অফিসে আসেনি আজ পর্যন্ত এই যাদেরকে ওই সময় ইয়ে করেছি আসেনি আমরা কারো কাছে কাউকে ওই ইয়ের জন্য আমার ইয়ে করেন এই হাসনাত কি বললো খালেদ যে হাসনাথ দেখা করতে গেছে খালেদ মহিদ্দিনের কাছে দেখা করতে গিয়ে রক্ত আর বিপ্লব নিয়ে কথা বলছে ও অর্থ হাসি দিছে এই রক্ত আর বিপ্লব এগুলি নিয়ে কথা বললে এগুলি কি তার কাছে গুরুত্ব পায় সেই সাবেক প্রধান সাবেক প্রধানমন্ত্রীর বিষয় কথা বলুক আমিও যদি এরকম হয় তাহলে আমি সাবেক যত মন্ত্রী আছেন সবাইকে নিয়ে আমিও আনবো কারণ আমার আমি আমি তো ওদেরকে নিয়ে আমি কাজ করেছি যখন ওরা ভুল করেছে অন্যায় করেছে তা ওদের সঙ্গ ছেড়েছে অন্যায় ভুল এগুলি তো মানতে সাংবাদিকতা মানে তো আমি একটা আমার চোখের সামনে একজন ধর্ষক এই ধর্ষক যে অন্যায় করেছে একজন খুনি যে খুন করেছে আমি সাংবাদিক আমি গণতান্ত্রিক ইয়েটাকে চর্চা করবো তাই বলে আমি অপরাধীকে আমি সুযোগ দিব এই ন্যূনতম মানসিকতা আমার থাকবে না এই মনুষ্যত্ব তো আমার ভিতরে থাকবে না কাকে আমি সুযোগ দেওয়া উচিত কাকে উচিত না আমি তো মানুষ আমি তো বুঝি যে কেউ অপরাধী কে অপরাধী না এতটুকু বুঝতে আমার ভিতরে থাকা উচিত এতটুকু জ্ঞান তো এতটুকু মিনিমাম নীতিবদ্ধ আমার ভিতরে থাকা উচিত আমি সাংবাদিকতা করি আমি সাংবাদিক এই কারণে আমি মানে যে কাউকে সুযোগ দিব আমার প্ল্যাটফর্মের মধ্যে এ তো হতে পারে না রাজনৈতিক অপরাধী এক জিনিস আমার চোখের সামনে ভর্ষ খুনি যে খুন করেছে আমি তাকে সুযোগ দেওয়ার মতো কথাবার্তা আমার বলার আগে চিন্তা করা উচিত যে আমি আসলে কতটুকু নৈতিকতা নিয়ে চলি এবং নীতিবোধ আমার ভিতরে কতটুকু আছে সাংবাদিকতা না নীতিবোধ মানুষ হিসেবে এবং সাবেক প্রধানমন্ত্রী বিধি হিসেবে করুন এসে ভিন্ন ব্যাপার কিন্তু এই যে চব্বিশ নিয়ে রক্ত নিয়ে বিপ্লব নিয়ে নিয়ে কথা বলার আগে বহু চিন্তা করতে হবে কারণ এই রক্ত বিপ্লব আমরা অনুভব করেছি আমি ব্যক্তিগতভাবে অনুভব করেছি এই ছেলেদের উপরে যে নির্মম অত্যাচার শুরু হয়েছিল আমি দাঁড়িয়েছি সর্বপ্রথম দ্য পিপলের এই সাইফুর সাগর সর্বপ্রথম মিডিয়া হিসেবে লাল লাগিয়েছি এগুলি সব ইতিহাস এগুলি গেলেই পাওয়া যায় এগুলি মুখের চামাবাজি না সর্বপ্রথম লিখে বলেছি যে আমি সাংবাদিক না আমি আমার এখন থেকে আমার অবস্থান হলো ছাত্রপক্ষ বুক ফুলিয়ে কথা বলেছি অপরাধীদের বিরুদ্ধে ত্রাইমেল আমি আওয়ামী লীগ সবাই অপরাধী আওয়ামী লীগের নব্বই ভাগ নিরপরাধ মানুষ আছে যারা সাফার করে বিভিন্ন কারণে আমি সাগর তাদের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করি মাঝে মধ্যে পড়েছিও ওই সময় সবাইকে নিয়ে কাজ করেছি কারণে কারণে তারা অপরাধ করেছে তাদের পক্ষ ত্যাগ করেছি আবার এখন এই যে হাসনাদ সার্জিস বলুন এই এনসিপি ওরা এখন ওদের স্বার্থের পেছনে দৌড়াচ্ছে ওদের পেছনে হয়তো ওদের পাশেও হয়তো কখনো হলে যদি যদি মনে হয় তাদের পক্ষ ত্যাগ করবো কেউই চব্বিশের জন্য কেউ মালিকানা নেয় নেই খুবই সাবধান চব্বিশ নিয়ে কেউ যদি হাসি তামাশা করে একাত্তর নিয়ে হাসি তামাশা করে উনিশশো একাত্তর এবং চব্বিশ আমাদের মানে অঙ্গের অন্যতম বুঝতে হবে এটা আমাদের শরীরের মধ্যে যদি দুটা কিডনি থাকে দুটা চোখ থাকে তাহলে এই দুটি জিনিস সমানভাবেই আমরা দেখার দেখি এগুলিকে দেখতে হবে হাসি হাসা মানে বিপ্লব নিয়ে এবং রক্ত নিয়ে শহীদদের ই নিয়ে মস্করা করা মানে এগুলি গ্রহণযোগ্য নয় এগুলির পেছনে কারণ আছে আমরা ভিউ ব্যবসা করি না সাবেক প্রধানমন্ত্রীকে আনলে সারা বাংলাদেশের মানুষ লোকপুরপুরি মানুষ দেখবে এটা আমরা বুঝি এগুলো আমরাও করতে পারি সাবেক প্রধানমন্ত্রীকে একদম ইউনিয়ন লেভেলের নেতাদের সাথে কথা বলে ওনাকে আনতে পারেন আনেন কিন্তু একদিকে সাবেক প্রধানমন্ত্রী আইনে আনবেন আপনি এটাকে বড়াই করে বলবেন যে চব্বিশ কিছুই না চব্বিশ হলো একটা ভারতাবাজি ঠিক আপনি প্রধানমন্ত্রীকে আনেন সাবেক প্রধানমন্ত্রীকে এনে আপনি আলোচনার আয়োজন করেন মানুষ যদি পছন্দ করে আপনাকে গ্রহণ করবেন না আরও গ্রহণ করবেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনি চব্বিশ নিয়ে মস্করা করতে পারেন না মিস্টার মহিউদ্দিন সাংবাদিকতা আপনারা রেডিমেড সাংবাদিকতা করেছেন আমরা সাংবাদিকতাকে নিজে তৈরি করছি তারপরে মানুষের জন্য সব মানুষের উপকারে কাজ করেছি এখনো নিজেকে মনে করি না বড় সাংবাদিক বা কিছু একটা এভাবে কথা বলি না কখনো খুব সাবধানে চব্বিশ নিয়ে কথা বলতে বন্ধু একাত্তর সাল নিয়েও যারা কথা বলেন তাদেরও খুব সাবধানতা অবমুক হবে বহুত কিছু হচ্ছে হাসনাতরা এখন চব্বিশকে এই বিভিন্ন কারণে বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে মস করার বা এরকম হাসাহাসির বিষয়বস্তু বানাবে কখনোই আশা করি না সাবধান তোমরাও তোমরা গেছো দেখা করতে সেখানে সে তো বললোই যে হাসনার দেখা করতে এখানে এসে বিপ্লবের রক্ত নিয়ে কথা বলছো অর্থ হাসি হাসি উড়িয়ে উড়াই দিয়েছে আর হাসনাদেরকে মানুষ খুঁজে পায় না হাসনারটা এখন শুধুমাত্র সংসদে যাবে এই অপেক্ষায় বসে রয়েছে বিভিন্ন জায়গায় যেখানে গেলে সংসদে যাওয়ার পথ প্রসারিত বেশির জায়গায় গিয়ে গিয়ে তারা এখন বিপ্লবে বিক্রি করা শুরু করছে সে প্রদেশক সাইপুসগরের এই বক্তব্যকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সব সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু